ভ্রমণ পিপাসুদের জন্য চট্টগ্রামের মিরসরাই যেমন আকর্ষণীয়, তেমনি অ্যাডভেঞ্চার প্রিয়দের পছন্দের তালিকায় শীর্ষস্থানীয় একটি স্থান। পাহাড়, সমুদ্র, বিচ, মন্দির, ঝর্ণা, ট্রেইল, ট্রেকিং, ঝিরিপথ, কৃত্রিম লেক কি নেই এখানে। আর মজার ব্যাপার হলো, একদিনেই আপনি মহামায়া লেক ভ্রমণ করতে পারবেন, তাও আবার খুব কম খরচে। দেশের অন্যতম কৃত্রিম লেক হলো মহামায়া। মহামায়া লেক এতটাই সুন্দর, হালকা সবুজাভ স্বচ্ছ পানি, পানির উপর চারিদিকের সবুজ পাহাড়ের প্রতিচ্ছবি, অসাধারণ প্রতিটি দৃশ্য। লেকের পাড়ে নির্মল আর বিশুদ্ধ বাতাস আপনার শরীর ও মনকে মুহূর্তেই সতেজ করে তুলবে। মূলত এই এলাকার জলাবদ্ধতা, পাহাড়ি ঢল নিরসন ও শুষ্ক মৌসুমে কৃষিখাতে সেচ সুবিধার লক্ষ্যে পানি উন্নয়ন বোর্ড মহামায়া সেচ প্রকল্প চালু করেন। এর অংশ হিসেবে উনিশশো নিরানব্বই সালে উক্ত মহামায়া খালের উপর সুইচ গেট স্থাপন করেন। এভাবে সৃষ্টি হয় দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক মহামায়া। মিরসরাই উপজেলার আট নম্বর দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘির বাজার থেকে দুই কিলোমিটার পূর্বে পাহাড়ের পাদদেশে গড়ে তোলা হয়েছে মহামায়া লেক। এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এটির অবস্থান। মূলত এটি একটি সেচ প্রকল্প। রাঙামাটির কাপ্তাই লেকের পরে বাংলাদেশের অন্যতম বৃহত্তম লেক এটি।